তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছাই তব পুণ্য।
সুচিত্রা সেন তার নাতিন, মেয়ের পক্ষে ঘনিষ্ঠ আপন নাতিন।
আপন নাতিন।
বাবুই পাখিরে ডাকি বলেছি চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে।
সম্মানিত সুধী, সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার ভাঙাবাড়ি ইউনিয়নের পঞ্চকবির অন্যতম সদস্য রজনীকান্ত সেনের পৈতৃক ভিটা থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জেনে আনন্দিত হবেন যে এইটি শুধু রজনীকান্ত সেনের পৈতৃক ভিটা না, মহানায়িকা সুচিত্রা সেনের মামার বাড়ি এটি। আমরা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই বাড়ির নানান কিছু।
মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই।
কবি, গীতিকার, সুরকার ও গায়ক রজনীকান্ত সেনের জন্ম আঠারোশো পঁয়ষট্টি সালের ছাব্বিশ জুলাই সিরাজগঞ্জ জেলার ভাঙাবাড়ি গ্রামে। তিনি কান্তকবি নামেও পরিচিত। বাবা গুরুপ্রসাদ সেন ও মা মনমোহিনী দেবীর তৃতীয় সন্তান হচ্ছেন রজনীকান্ত। তার বাবা ছিলেন একজন সঙ্গীতজ্ঞ এবং পেশায় সাবজজ। তিনি কোচবিহার জেনকিন্স স্কুল থেকে আঠারোশো তিরাশি সালে এন্ট্রান্স, রাজশাহী কলেজ থেকে এফ এ এবং কলকাতা সিটি কলেজ থেকে আঠারোশো একানব্বই সালে বিএ ও বিএল ডিগ্রি লাভ করেন। পরে তিনি রাজশাহী কোর্টে উকালতি শুরু করেন। সুপ্রিয় সুধী, আমরা এখন যে জনপদ দিয়ে হাঁটছি এইটা শুধুমাত্র পঞ্চকবি রজনীকান্ত সেনের পৈতৃক ভিটা না, এইখানে মহানায়িকা সুচিত্রা সেনের নানার বাড়ি। তারা সেন বংশ। সুচিত্রা সেন সম্পর্কে রজনীকান্তের নাতি হয়, অর্থাৎ মেয়ের ঘরের নাতি হচ্ছে সুচিত্রা সেন, রজনীকান্ত সেন হচ্ছে নানা। পর্দায় আপনারা যে স্কুলটা দেখছেন, চল্লিশ নং ভাঙাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এইটা রজনীকান্ত তৈরি করেছিলেন একটা প্রি প্রাইমারি স্কুল, যেটার নাম ছিল বঙ্গবিদ্যালয়। পরবর্তীতে এইটার নাম পরিবর্তন করে দেওয়া হয়েছে চল্লিশ নং ভাঙাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। হয় এটা বঙ্গবিদ্যালয়ের নামটাও সুন্দর ছিল, অথবা এই স্কুলটা অন্তত রজনীকান্তের নামে নামকরণ করা যেত। আমরা এটা নামকরণ করেছি চল্লিশ নং, বিয়াল্লিশ নং, পঁয়তাল্লিশ নং নামে। এটা হয় না, এটা হওয়া উচিত না। এরকম একজন মানুষের নামে একটা প্রাইমারি স্কুল আমরা করতে পারি না, এতটা দৈন্যতা আমাদের মধ্যে। স্থানীয় লোকজন কবি রজনীকান্ত স্মৃতি সংসদ ও পাঠাগার নামে একটি ক্লাব করেছে। এটা দোতলা।
এইটা অ্যাডভোকেট সানোয়ার হোসেন তালুকদার, এটার প্রতিষ্ঠাতা। উনি একজন লয়ার, অ্যাডভোকেট সানোয়ার হোসেন তালুকদার, তার উদ্যোগেই এটা স্থাপন করা হয়েছে। এটা সরকারি কিছু না, এটা একেবারেই বেসরকারি। এইখানে একটা রজনী মুক্ত মঞ্চ করা হয়েছে। সরকারি কোনো উদ্যোগের আমরা দেখা পাইলাম না।
এখানে তো আসলে এটা ইয়া সেনেদের আমলে এটা হাট খোলা হাট লাগতো, এইটা এখানে তাবদেও টুকটাক কিছু হইতো। এখন মনে করেন যে এটা ওই সরকারের কাছ থনে আমার ক্লাবের থনে এই কারণে অডিটোরিয়াম এটা করা হয়েছে।
এখানে কি সরকার একটা অডিটোরিয়াম করে দিবে?
হ্যাঁ, করে দিবে, এবং এতে অনেক টাকা, সাড়ে নয় কোটি টাকা স্যাংশন হয়েছে।
কি রজনীকান্ত সেনের পরিবারের কেউ আসছে?
আসছিল যখন এটা ওই ক্লাবের থনে অনুষ্ঠান করালো, ক্লাব ওই কবি রজনীকান্ত সেনের নামে করা হয়েছে। তারা আসলে এসে তাহলে তার বসত বাড়ি কোন না, তারা এখন থাকে লন্ডনে, ভারত থাকে না। তারা আসছিল এসে পরে এগুলো এসে এখানে পরে দেখা দিলে যে এইটুকু হলো তার, যেখানে রজনীকান্ত সেন বসতো তো বাড়িটায়, এটা দেখালো এটি তার।
হ্যাঁ, এইখানে একটা ভগ্ন বিল্ডিং আছে, বিল্ডিং না ঠিক একটা ওয়াল আছে, আমরা একটু দেখতে যাচ্ছি ওই ওয়ালটা। আপনার আত্মীয় স্বজন কারা আসে এই বাড়িতে?
এখন ওদের নাম নাই, তারা সব অনেকে চলে গেছে, সুচিত্রা সেনও মারা গেছে, তা মারা গেছে
ওনার মেয়ে আছে মুনমুন সেন, চিত্রনায়িকা, কলকাতা,
মারা গেছে
মুনমুন সেন না?
কলকাতা।
না, মুনমুন সেন আছে, মুনমুন সেন হলো সুচিত্রা সেনের মেয়ে।
মুনমুন সেন ওই সুচিত্রা সেনের মেয়ে।
রজনীকান্ত সেন এবং অতুল প্রসাদ সেন দুজনেই ভাগ্য বিতাড়িত হয়ে সঙ্গীতে মনের প্রশান্তি খুঁজেছিলেন। আমরা অতুল প্রসাদ সেনের ক্ষেত্রেও দেখেছি উনি জীবনে দুঃখী মানুষ ছিলেন। রজনীকান্ত সেনও অনেকটা দুঃখী জীবনযাপন করেছেন। সব স্মৃতিচিহ্নই মুছে গেছে, টিকে থাকার মধ্যে টিকে আছে দুটুকরো ওয়াল। এইটা এইখানে একটু ওয়াল আছে যেটা তাদের বসত বাড়ি ছিল। এর ওই পাশে আরেকটা ওয়াল আছে। এই দুটোই টিকে আছে চরম অযত্ন অবহেলায়। এই যে আরেকটি ওয়াল দেখতে পাচ্ছি, এইটাই রজনীকান্ত সেনের বাড়ির ভগ্নদশা। এইখানে গাছ উঠে গেছে, এই দেয়ালটুকুই আছে। এই যে ইট, এই ইট শুধু ইট নয়, এখানে আমাদের সংস্কৃতি, ইতিহাস সব কিছুই জড়িয়ে আছে। পঞ্চগীতি কবির অন্যতম সদস্য কান্তকবি রজনীকান্ত সেনের বাড়ি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। পেশায় আইনজীবী হলেও তার আকর্ষণ ছিল গান আর কবিতার প্রতি। তার কবিতা ছিল সহজ সরল। কখনো কবিতা লিখতেন দেশপ্রেম থেকে, কখনো রসাত্মবোধক, কখনো খুব কঠিন দর্শন নিয়ে। কবির ভিটে বাড়িতে এখন অনেকগুলো ঘর হয়েছে।
আমি খোঁজ নিয়ে জানলাম বেশিরভাগ ঘরেই হিন্দু পরিবারেরা থাকে, কিছু মুসলিম পরিবারও আছে। এই ভিটে মাটির পিছন দিকে একটা পুকুর, বড় দিঘি, আবার সামনের দিকেও আরেকটা দিঘি আছে।
কেন প্রান্ত ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ, উদ্যম বিহনেকার পুরে মনোরথ, কাটাহেরি ক্ষান্ত কেন কোমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মইতে।
তুমি কি জানো এই বাড়িটা কার?
হুম, জানি, ওই বাড়িটা রজনীকান্ত সেনের।
রজনীকান্ত সেন কে ছিলেন?
রজনীকান্ত সেন ছিলেন একজন বিখ্যাত কবি।
তার একটা কবিতার নাম বলতে পারবা?
হুম, বাবুই পাখি।
শেষ জীবনে রজনীকান্ত সেন কণ্ঠনালীর ক্যান্সারে ভুগছিলেন। ওই সময় তিনি কথা বলতে পারতেন না, গান গাইতে পারতেন না, কিন্তু শিওরের সামনে তাকে তার সন্তানেরা গান শোনাতো, এমনকি তিনি তখন লিখেও যেতেন। কবি রজনীকান্তের জমির উপরে স্থাপিত একটা মন্দির দেখতে পাচ্ছি আমরা, সার্বজনীন পূজা মন্দির। তার স্মৃতিকে উৎসর্গ করেই এই মন্দিরটি স্থাপন করা হয়েছে, যেটি তার বসত বাটির মধ্যে। এর এই পাশে একটা বড় পুকুর আছে, যেটাও সেনদেরই পুকুর। সেনরা মূলত জমিদার ছিল। এইখানে ছেলেবেলায় রজনীকান্ত থাকতেন না?
হ্যাঁ, থাকতেন।
আমাদের পিছনে এইটা সেনদের একটা পুকুর, অর্থাৎ রজনীকান্ত সেনদের পুকুর। রজনীকান্ত সেন একেবারে যখন মৃত্যু পথযাত্রী, তখন রবীন্দ্রনাথ ঠাকুর তার হাসপাতালে তার শিয়রের পাশে গিয়েছিলেন। ওইখানে রবীন্দ্রনাথ ঠাকুর হারমোনিয়াম বাজিয়েছিলেন এবং রজনীকান্তের ছেলেরা গান করেছিল। অর্থাৎ মৃত্যুর আগেও তিনি তার যে গান, গানের প্রতি খুব আবেগপ্রবণ ছিলেন। রজনীকান্তের বাড়িটি আজ সংরক্ষণের বাইরে, এখানে কোনো স্মৃতিফলক নাই। রজনীকান্তের নামে কোনো প্রতিষ্ঠানও গড়ে তোলার কোনো ইচ্ছা নাই। আঠারোশো তিরাশি সালে হিরণ্ময়ী দেবীকে বিয়ে করেন। জীবিত অবস্থায় তার তিনটি গ্রন্থ প্রকাশিত হয়, বাণী, কল্যাণী ও অমৃত। মৃত্যুর পর প্রকাশিত হয় আরও সাতটি গ্রন্থ। রজনীকান্ত রবীন্দ্রনাথের চার বছরের ছোট। দ্বিজেন্দ্রলাল রায়েরও সমসাময়িক কবি ছিলেন তিনি। ছোটবেলায় পড়া স্বাধীনতা সুখ নামের কবিতার রচয়িতা রজনীকান্ত সেন।
স্বাধীনতার সুখ উনি লেখছেন ওনার এই বাড়িতে বসেই। হ্যাঁ, বাবুই পাখিরে ডাকি বলেছি চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝরে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়, পাকা হোক তবু ভাই পরের বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা।
উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গকে কেন্দ্র করে স্বদেশী আন্দোলন এবং বিলাতি সব পণ্য বয়কট করে দেশীয় পণ্যের ব্যবহার করার প্রতি যে দুর্বার আন্দোলন সংগ্রাম গড়ে ওঠে, সে আন্দোলনে রবীন্দ্রনাথের সাথে রজনীকান্তও সমর্থন দেন এবং এ সময়ে তিনি রচনা করেন মায়ের দেয়া মোটা কাপড়,
মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মাঝে তোদের তার বেশি আর সাধ্য নাই।
কন্যা শান্তিবালা দেবীর তথ্য অনুসারে কবির মোট গানের সংখ্যা দুইশো নব্বইটি। তবে অসংখ্য গান হারিয়ে গেছে বলেই তিনি মনে করেন। গান কবিতার নেশায় উকালতি পেশা ছাড়তে বাধ্য হন। বন্ধু শরৎকুমার রায়কে এক চিঠিতে লিখেছিলেন, আমি শিশুকাল হইতেই সাহিত্য ভালোবাসিতাম, কবিতাকে পূজা করিতাম, কল্পনার আরাধনা করিতাম। আমার চিত্ত তাই লইয়াই জীবিত ছিল। মাত্র পঁয়তাল্লিশ বছরের জীবনে কবিতার জন্য তাকে ভুগতে হয়েছে বেশ। শেষ জীবন অর্থ কষ্টে কেটেছে। বইয়ের রয়্যালিটির অর্থে সংসার চালানো ও চিকিৎসার খরচ চালাতে হয়েছে। সম্মানিত সুধী, পঞ্চগীত কবির একজন রজনীকান্ত সেনের বাড়ি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা।